আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তাহলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে লজ্জা দিচ্ছে? কারণ BDR যে হত্যা কাণ্ডটা হয়, এই হত্যাকাণ্ডটা উনি কিন্তু জানে যে কে এটার সাথে জড়িত, কারা জড়িত, কিভাবে জড়িত, এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানে। তো আপনি এত কিছু জানার পরেও, এত কিছু শোনার পরেও আপনার নিজের চোখ দিয়ে চলতেছেন, ফিরতেছেন, কথা বলতেছেন, আপনি সবকিছু দেখতেছেন। তো এটা দেখার পরেও আপনি কেন সরাসরি ভাবে একবারে দ্রুততম কেন অ্যাকশন নিচ্ছেন না? এটা কি মানে? আপনি কি জাতিকে লজ্জা দিচ্ছেন? স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, এই শহীদদের রক্তের বিনিময়ে আপনি ওই চেয়ারে বসতে পেরেছেন। এখন যদি এই জাতির সাথে এই বিষয়টাকে নিয়ে যদি আপনি বেইমানি করেন, তাহলে আপনার সম্মানের জায়গাটা কোথায় থাকবে? একবারে চিন্তা করে দেখেন। আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল, উনি কিন্তু বলেছে যে এটা নিয়ে কোনো আইনগত বাধা নেই। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আমাদের যে দেশের জনগণের এখন সমালোচনা আপনাকে নিয়ে হচ্ছে, তাহলে কিসের ভিত্তিতে আপনি এটা দ্রুততম ব্যবস্থা নিচ্ছেন না? আপনি কি কাউকে বাঁচানোর জন্য, কাউকে, কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা মহলকে খুশি করার জন্য আপনি এরকম করতেছেন? বিষয়টা তো এমনই হয়ে খাড়াচ্ছে, তাই না? যত দ্রুত সম্ভব, ছাত্ররা 5 দিনের আলটিমেটাম দিয়েছে, এ বিষয়ে আপনি সমস্ত তথ্য তুলে ধরবেন জাতির উদ্দেশ্যে। বর্তমান যে বর্ডার গার্ড বাংলাদেশ, এই বর্ডার গার্ড বাংলাদেশ নামকেও চেঞ্জ করার জন্য ছাত্ররা আহ্বান জানিয়েছে। সেই আগের নামে ফিরে যেতে হবে, BDR নামটা আবার পুনরায় করতে হবে। কারণ এই BDR ছিল আমাদের সীমান্তের, বাংলাদেশ সীমান্তের টাইগার, এটা আমরা জানি। এই টাইগারকে কারা এত বেশি চাপ প্রয়োগ করে কোণঠাসা করে রেখেছে বিগত 16 বছর? আওয়ামী লীগ সরকার বিগত 16টা বছর এই বাংলাদেশ সীমান্তে যাদেরকে টাইগার বলা হতো, যারা প্রহরী হিসাবে কাজ করত, তাদেরকে কোণঠাসা করে রাখা হয়। আওয়ামী লীগ সরকার তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ভারতকে সমস্ত সুযোগ সুবিধা সে দিয়েছে, এটা দেশের মানুষ জানে। এবং কি মিডিয়াগুলো তার আয়ত্তে ছিল, মিডিয়াগুলোকেও তার আয়ত্তের বাইরে রাখেনি। যদি মিডিয়াগুলোকে তার আয়ত্তের বাইরে রাখতো, তাহলে দেখা যেত কি মিডিয়া সব প্রকাশ করে দিত, প্রচার করে দিত।
হাসিনার জন্য এটা খারাপ হতো, এই কারণেই সে এই কাজগুলো এভাবে করেছে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার প্রতি আমাদের দেশের জনগণের আহ্বান রইল, আপনি যত দ্রুত সম্ভব এই কাজকে কিভাবে করলে ভালো হবে সবাইকে একসাথে নিয়ে বসে তারপর আপনি কাজটা শুরু করুন এবং কি দ্রুত সময় আলটিমেটাম যে দিয়েছে 5 দিনের আলটিমেটাম অনুযায়ী আপনি কাজ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, comment, share করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে যে এত আলোচনা হচ্ছে, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।